খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। সুমধুর বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে নিজে হাতে নষ্ট করেছে বাংলাদেশ। বর্তমানে দ্বিপাক্ষিক সম্পর্কে একটা চাপা নূতন রয়ে গিয়েছে, তবুও সৌজন্য রক্ষায় খামতি রাখল না ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও সাধারণ মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠি লিখে মোহাম্মদ ইউনূসকেও শুভেচ্ছা জানিয়েছে তিনি। প্রত্যুত্তরে চিঠি লেখেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও। গত 4ই জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে ইউনূসকে চিঠি লিখেছিলেন। তাতে লিখেছিল, সকল ভারতীয় ও ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। চিঠিতে তিনি এই উৎসবের সাংস্কৃতিক গুরুত্ব যেমন তুলে ধরেছেন, তেমনি আত্মত্যাগ, সৌভ্রাতৃত্ব ও সহানুভূতির কথাও মনে করিয়ে দিয়েছেন। মোহাম্মদ ইউনূসের সুস্বাস্থ্যের কামনাও করেছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর এই চিঠির জবাবে গত 6ই জুন মোহাম্মদ ইউনূসও পাল্টা চিঠি লিখেছেন। প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। সেই সঙ্গে লিখেছেন, ঈদুল আজহা সকলকে একসঙ্গে আনে, বিশ্বের সকলের উন্নতির জন্য আমাদের সবাইকে অনুপ্রাণিত করে একসঙ্গে কাজ করার। ভারত ও বাংলাদেশ দুই দেশের মধ্যে পারস্পরিক সম্মান ও সহযোগিতার সম্পর্ক বজায় থাকবে বলেই আশা প্রকাশ করেন ইউনূস। তিনি লেখেন, আমি আত্মবিশ্বাসী যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া আমাদের দুই দেশকে নিজেদের মানুষের জন্য একসঙ্গে কাজ করার পথ দেখাবে। ভারতেরও সুখ, সমৃদ্ধি ও শান্তির কামনা করেছেন মোহাম্মদ ইউনূস। প্রসঙ্গত, গত বছর বাংলাদেশে আন্দোলন ও শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কে ক্রমশ অবনতি দেখা গিয়েছে। একদিকে যেমন বাংলাদেশ নৃশংস অত্যাচারের যেখানে শিকার হয়েছেন বাংলাদেশের হিন্দু ও সংখ্যালঘুরা, অন্যদিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদানও অস্বীকার করার চেষ্টা শুরু হয়েছে এবং এখনও চলছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।